কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহাদ কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই ঐশ্বচ্ছ আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে। কেউ যদি প্রশ্ন করে কারিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম বরং এই কিতাব অতি মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন মিজিদ দেয় ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়া আল হক মিন রাব্বিহিম আনো সেই জিনিসের উপরে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পাওয়া যায় تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান ওতিন্ন করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআন এর নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল ফারকু বাইনাল হক ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহান সত্ত্ব সত্যের পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকা এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা ছিলে বুঝলাম তুমি অভিজির উপরে নাজিল হয়েছো এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছো এ প্রশ্ন যদি কেউ করে তার জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবহান্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম নাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না লাগছিল কোরান্তর জবাবে বলে ইন্না ফুফিলতিন কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝদাম কবি কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারীম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লিতুখুরি জান্নাসাবিনাদ জুলুমাত ইলান নূর আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পঞ্জীবিত তোমার বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আমার জন্য আমি কোরআন নাজিল হয়েছে গত পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সামাজতন্ত্র অন্ধকার ধর্ম নির্বদ্ধতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের দৈনি করা যত মতবাদ সব কি জানেন কোন সবগুলি কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেয়ালে লেখা সামাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না সাগল

পাগল না মাথা গোল বুঝতে পারছি না আমার বন্ধুগণ এগুলি সব অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে এই কোরআনকে যদি মেনে চলো এই কোরআনের আইন যদি মানো সমাজে মানো ব্যক্তিতে মানো পরিবারে মানো রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো ফালা খাউফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ওয়ালাহুম ইয়াজুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে ও চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া যেন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাও এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমি আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো ঘোরান তার জবাবে বলে

শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুল আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতি মালার নীতি নাম হতেছে সে কোরআনে কারি সমস্ত নীতি মালার নীতি গ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যেটা গ্রহণ করলে পারে পরে মানুষ আরবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসক কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানবAppCompat আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে দাসপালাও আরামে থাকবে যেту নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে দাসের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় দাসেরাও আরাম পাবে তারাও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায় নিজেরা কুড়াল মারতেছেন খবরদার পাহাড় কাটবেন না ভার সাম্য আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরে ফাটলকে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজন স্তর হচ্ছে আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে আল্ট্রাভায়োলেট রে দেখ বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে মিথাউজ হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা প্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুবহান আল্লাহ ভাবদি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি অর্ডার বানছেন তাহলে ওটা কি হয়েছে পরামে করিমের রব্বুল আলামিন যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাহ পাক স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এই বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোঁয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশনগুলি সবগুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ মরিয়া হয়ে গিয়েছে ইনশা আল্লাহ আল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশা সবাই বলেন ইনশা আল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই বললাম যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নের হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড় গড় করে হয়ে যাবে বাংলারে খুব ভালোবাসি মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে শেষ হয়ে যাচ্ছে অথচ শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলোচ্ছল বাড়তেছে আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এই কোরআনে করিমের মধ্যে পাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা বিহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনে কারিম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মুসা আলাহিসাম ফেরাউনের ঘটনা এব্রাহিম আলাহিসামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাহিসামের কাহিনী সব সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানতো না সেগুলি আল্লাহ পাক জানাইছেন কিভাবে কোরআনে কারি বলছে তিলকাম আম্বাই বি সব অজ্ঞাত ঘটনা হাবিবকে বলে আল্লা হাবিবেন ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ইসুব সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম সালামকে যখন ফেরাও দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কুরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মুসা আল আমর ওয়া মা কুনতা মিন শাহিদ ফরাউন যে মুসার সঙ্গে যেnavbar করলো সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি নিখুঁত ভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইয়েরা এই বিশ্বলোকে উদ্ধলোক সম্পর্কে নিয়ে ভুল তথ্য বর্ণা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি লব অব এ সম্পর্কে মানুষের এর থেকে কিছু জানলো কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রব্বুল আলামিন তার উর্বী নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআন বলছে

প্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তত্ত্বগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে কারিমের মধ্যে আমি মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নাই মরিস বুকাইনি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লাহ সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নেই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন অ্যান্ড সায়েন্স এ বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন

বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দুই একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণ বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগৎ সম্পর্কে কোপার্নিকাস কেপলার নিউটন আইনস্টাইন মহাসন্ধ সম্পর্কে যে সব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কিছুটা কিছুটা রয়েছে। যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী চতুর্দিকে চন্দ্র ঘোরে কেউ কয় আমরা কে আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘোরে এ ফেসলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহই দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পা করছেন

রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাজে না সূর্যকে গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রব্বুল আলামিন কে ভয় করে সব ঘুরছে চাঁদ ঘরে সূর্য ঘরে মঙ্গল ঘরে ইউরেনাস ঘরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘরে সব ঘুরছে তো ঘুরছেই বনবন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষ পথে আপন আপন কক্ষ পথে ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সুমান নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাহ পা ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহবর একটা মৃত্যুকূপ এত বড় বিরাট রাখল মহাশূন্য আছে বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোনো আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্ল্যাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সে সূর্য পৃথিবীর চাইতে গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কি যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এটাকে বলা হয় মিল্কি ওয়ে এটা হচ্ছে ছায়াপথ অসংখ্য তারকার মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সুড়্যে অন্তত তিন কোটি সূর্য খায় হজম করতে পারে এরকম অসংগত তারকা মিল্কইয়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন আর মানুষ লাফায় সাড়ে গুণ মানুষ খালি লাভ দেয় মসজিদগুলো রাখা কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহা শূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এইজন্য যত বেশি বড় করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় সারলেরা বুদ্ধিমান কোনোদিন কমিউনিস্ট হয় না কানা কমিউনিস্ট হয় যাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবি কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহ এই সৃষ্টি থেকে পাগল হয়ে নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি আমি চিন্তা করি পাই না কমিউনিস্ট হয় কেমন কতখানি পাগল হইলে হয় ছোট্ট একটা রুমাল দেখলে মনে করি কোন তাঁতি এটারে বানাইছে একটা